আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আইসিটি কোর্টে শেখ হাসিনার বিচার এবং তার বিচার রায় নিয়ে বেশ কয়েকটি এপিসোড করেছি। তাকে বাংলাদেশের প্রচলিত আইন দণ্ডবিধি অনুযায়ী সর্বোচ্চ সাজা দেওয়া হয়েছে, সাজায়ে মৌত, ফাঁসিতে ঝুলিয়ে সাজা কার্যকর। তার এই রায় নিয়ে নানা রকম আলোচনা হচ্ছে, রাজনীতি হচ্ছে এবং এই রায়ের ফলে বাংলাদেশের রাজনীতিতে নানা রকম জটিলতা দেখা দিয়েছে এবং আগামীতে আরও জটিলতা দেখা দেবে। এই রায়ের ফলে শেখ হাসিনার কি হবে, তার দলের কি হবে, এটা নিয়ে অন্য একটি ভিডিওতে আমি কথা বলেছি। কিন্তু এই রায়ের ফলে বিএনপির কি লাভ হবে আর জামাতের কি লাভ হবে বা এই দুটো রাজনৈতিক দলের কি ক্ষয়ক্ষতি হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনার চেষ্টা চালাবো। প্রথমত হলো যে এই রায়ে আপাত দৃষ্টিতে জামাতের একটা বিরাট ল্যান্ডমার্ক ভিক্টরি হয়েছে। আগামী দিনে এই রায় কতটা কার্যকর করা যাবে কিংবা এই রায়ের যে সুফল, যে সুফলে জামাত খুব আনন্দে উদ্বেলিত, এটি জামাত কতটা হোল্ড করতে পারবে সেটা ভবিষ্যৎ নির্ভর করবে। কিন্তু আজকের দিনে যদি বাস্তবতা ধরেন, তাহলে আপনার মনে হবে যে এই পৃথিবীতে যদি কোনো রাজনৈতিক দল বা কোনো গোষ্ঠী একেবারে আকাশের পূর্ণিমার চাঁদ হাতে পাওয়ার পর যে অনুভূতি হয় সেরকম অনুভূতি পেয়ে থাকে, তাহলে নিঃসন্দেহে জামাতের প্রতিটি নেতাকর্মীর মনে আজকে সেই ধরনের অনুভূতি। তাদের সবার বাড়িতে খুশির বন্যা, সবার বাড়িতে ঈদের আনন্দ, এবং এই মুহূর্তে তারা যে আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, সেই আত্মবিশ্বাস কতদিন তাদের থাকবে সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো যে এই আত্মবিশ্বাস নিয়ে তারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে যে ধাক্কা দিবে এবং রাজনৈতিক প্রতিপক্ষের উপর তারা যে চ্যালেঞ্জ ছুড়ে দেবে, সেটি তাদের প্রতিপক্ষ এই মুহূর্তে সামাল দেওয়ার মতো অবস্থা দেখাতে পারবে না। আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগ জমানাতে জামাত খুব দুঃখ পেয়েছিল বিভিন্ন কারণে। তাদের অফিস বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদের শীর্ষ নেতাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল এবং কেবলমাত্র ফাঁসিতে ঝুলানো হয়নি, ফাঁসিতে ঝুলানোর পর তাদের পরিবার পরিজনের উপরে যে অত্যাচার চালানো হয়েছিল, এটি খুবই দুঃখজনক ছিল এবং বেদনাদায়ক ছিল। যেমন ধরুন, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মারা গেলেন, এখন তার একটা ভালো জানাজা হবে, তার কবর জিয়ারতে লোকজন যাবে, এটা সরকার করতে দেয়নি। মীর কাসেম আলী সাহেব মারা গেলেন, তার পরিবার শোক করবে, মাতম করবে, কিন্তু তার পরিবর্তে তার ছেলে ব্যারিস্টার আরমানকে তাকে গ্রেপ্তার করে নেওয়া যাওয়া হলো, গুম করে রাখা হলো, আয়নাঘরে রাখা হলো। তো এরকম অসংখ্য ঘটনা, যারাই ওই সময়টাতে জুলুম অত্যাচারের শিকার হয়েছেন ইন পার্সন, তাদের দুঃখ কষ্টের শেষ ছিল না, তাদের পরিবারের দুঃখ কষ্ট বেদনা এবং অপমান, এটার কোনো রকম যাকে বলা হয় মানে তুলনা করার মতো কোনো কিছু ছিল না। তো ফলে তারা কেঁদেছেন, ভীষণ রকম কেঁদেছেন এবং তারা মজলুম ছিলেন, তারা আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন, কেঁদেছেন, কৌশল করেছেন, শেখ হাসিনার পতনের জন্যে তারা চেষ্টা করেছেন, তদবির করেছেন এবং সর্বোচ্চ, এতে কোনো সন্দেহ নেই। আবার এখন এই যে আওয়ামী লীগের যে পতন এবং পতনের পরবর্তীতে এই যে আওয়ামী লীগের নেতাদের যে বিচার হচ্ছে, এর ফলে তারা খুব আনন্দে উদ্বেলিত, তারা খুশিতে আত্মহারা, তারা আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছে তাদের বিশ্বাস অনুযায়ী, এতে কোনো সন্দেহ নেই। এখন এই যে তাদের এই আনন্দ প্রকাশ করতে গিয়ে 32 নম্বর ভাঙা বা বিভিন্ন স্থানে মব তৈরি করা, কিংবা তাদের এই আনন্দের সঙ্গে আবার মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটা চেঞ্জ করে দেওয়া, কিংবা একাত্তরে তাদের যে কর্মকাণ্ড সেটাকে জায়েজ করা, রাজাকার আলবদর আর শামস এই জিনিসগুলো ভালো ছিল, কিংবা রাজাকার আলবদর আর শামস নিয়ে যারা কথাবার্তা বলেন তাদেরকে গণশত্রু হিসেবে চিহ্নিত করা, এটা একটা ভিন্ন প্রসঙ্গ, এটা অন্যায়। কিন্তু বাস্তবতা হলো যে শেখ হাসিনার পতন, আওয়ামী লীগের পতন এবং তার সেই বিচার, এই বিচারে জামাতকে ভীষণ রকম আনন্দিত করেছে। এবং আপনারা জানেন যে মানুষের সফলতার একটা বিরাট অংশ নির্ভর করে তার আত্মবিশ্বাস। তো জামাত এই মুহূর্তে যে আত্মবিশ্বাসী হয়ে পড়েছে, যে আত্মপ্রত্যয় তারা যাকে বলা অর্জন করেছে, এটি আপনি দেখতে পারবেন জামাতের অফিস আদালতে। তাদের অফিস আদালতে, বাসগৃহে নিত্য নতুন ফার্নিচার এসছে। জামাতের আমিরের একটা সোফা সেট দেখলাম, এটা কি তার অফিসে না বাসায় এটা আমি বলতে পারবো না। তো এই সোফা সেটগুলো রাজকীয় সোফা সেট, মানে যমুনাতে বা প্রধানমন্ত্রীর কার্যালয়ে বা বেগম জিয়ার যে একেবারে পার্সোনাল রুমে, অফিসিয়াল রুমে তিনি যে সোফা সেট ব্যবহার করতেন, ঠিক একই মানের সোফা সেট জামাতের আমিরের জন্য আনা হয়েছে। এবং মেহমান কয়েকজন ফরেন ডিপ্লোম্যাট তার সাথে দেখা করেছেন এবং সেখানে আমি দেখলাম যে সম্ভবত লিগেসি ফার্নিচারের সেই রাজকীয় সোফা সেটে তারা বসছেন, মধ্যে সেই জামাতের লোগো এবং যে পর্দা সেট আপ করা হয়েছে, তারা ধরেই নিয়েছে যে আগামীতে জামাত ক্ষমতায় আসবে এবং জামাতের আমির আমিরুল মোমেনিন, কাজী তার যে মর্যাদা, তার যে সিংহাসন, তার যে আসন, তার যে প্রতিবেশ বা পরিবেশ, এ সব কিছুই এই রাষ্ট্রের প্রধান ব্যক্তি, তার সে স্ট্যাটাস, মান মর্যাদা অনুযায়ী করতে হবে এবং সেই কাজটি তারা করে চলেছেন।
অন্যদিকে তাদের একেবারে ফোর্থ টায়ার, মানে চতুর্থ স্তরের যে সকল নেতা রয়েছেন, যারা ছাত্র শিবিরের সভাপতি থেকে বা সেক্রেটারি থেকে সবেমাত্র জামাতের কেন্দ্রীয় রাজনীতিতে এসেছেন, তো জামাত তাদেরকে ফ্রন্ট লাইনে দিয়ে দিচ্ছে এবং তারা টকশোতে যাচ্ছেন, আলাপ আলোচনা করছেন, সবকিছু করছেন এবং সেখানে তাদের সঙ্গে বিএনপির বাঘা বাঘা নেতারা তর্ক করছেন, বিতর্ক করছেন এবং সে সকল বিতর্কে এই জামাতের যারা চতুর্থ স্তরের জুনিয়র নেতৃবৃন্দ, তারা সেই সিনিয়র সিনিয়র নেতৃবৃন্দদেরকে নাস্তানাবুদ করছেন। এটা তাদের আত্মবিশ্বাসের ফল যে তারা এখন যে পর্যায়ে আছে, সেখানে আমির জামাত কিংবা জামাতের মহাসচিব কিংবা তাদের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তারা টকশোতে যাবেন, সভা সমিতি সেমিনারে গিয়ে কথাবার্তা বলবেন এবং তাদের সঙ্গে এক টেবিলে বসে, এক স্তরে বসে কথা বলার যোগ্যতা এই মুহূর্তে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের আছে এটা জামাত মনে করে না। এই যে তাদের আত্মবিশ্বাস, এই যে তাদের দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির বাইরে যে গ্লোবাল প্রসপেক্ট রয়েছে বা প্রসপেক্ট রয়েছে, আমি শব্দটা বলতে চেয়েছিলাম পার্সপেক্টিভ, তো সেই বিশ্বের যে এখন পরিস্থিতি এবং প্রেক্ষাপট, সেখানে দক্ষিণ পন্থা যারা অবলম্বন করেন রাজনৈতিক দলগুলো, কট্টরপন্থী রাজনৈতিক দলগুলো, তাদের জয় জয়কার। ভারতের নরেন্দ্র মোদী, আপনি ইটালির যে এখন প্রধানমন্ত্রী তাকে ধরেন, এরপরে ডোনাল্ড ট্রাম্পকে ধরেন, চীনের শিকে ধরেন, এভাবে সারা দুনিয়াতে গিয়ে দেখবেন যারা তাদের দেশের যারা কট্টরপন্থী, ও ইতিমধ্যে আপনি নেদারল্যান্ডের প্রধানমন্ত্রীর কথা চিন্তা করেন, ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীর কথা চিন্তা করেন, মানে সবচেয়ে কট্টরপন্থী ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো ক্ষমতায় চলে আসছে এবং খুবই জনপ্রিয় হয়ে তারা সেখানে ক্ষমতায় চলে এসছে এবং এসে তারা বেশ ভালো করছে। আপনি সেই যে ইটালির যে প্রধানমন্ত্রী, তাকে তো এখন বলা হচ্ছে দ্বিতীয় মুসোলিনি, কিন্তু তিনি যেভাবে সারা ইটালিতে যে সাড়া ফেলে দিয়েছেন, দুনিয়াতে যেভাবে সাড়া ফেলে দিয়েছেন, তার যে জনপ্রিয়তা, সে তুলনায় তার যে কনজারভেটিভনেস রয়েছে, সেই কনজারভেটিভনেসের তুলনায় জামাত অনেকটা লিবারেল। একই অবস্থা যদি আপনি পুতিনের ক্ষেত্রে ধরেন, সেখানে তো একেবারে রীতিমতো সে জারের মতো তিনি ক্ষমতা ভোগ করছেন। তো সব ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের কথা তো বাদই দিলাম, তুরস্কের কথা বাদ দিলাম, সব জায়গাতে দক্ষিণপন্থী রাজনীতিবিদদের জয় জয়কার। সেক্ষেত্রে জামাত আন্তর্জাতিক অঙ্গনে যে বন্ধু পাচ্ছে, সহযোগিতা পাচ্ছে, অ্যালাইড পাচ্ছে, এটি জামাতের প্রতিপক্ষ যারা আছে তাদের নেই। এখন জামাতের এই জয় জয়কার দিয়ে তারা যদি একটা খিলাফত প্রতিষ্ঠা করে, আফগানিস্তানের মতো একটা শাসন ব্যবস্থা তারা চালু করে, পাকিস্তানের মতো যদি একটা সারিয়া ভিত্তিক রাষ্ট্র তারা কায়েম করে এবং তাদের সঙ্গে যদি মিলিটারি ব্যুরোক্রেসি, আমেরিকা এবং অন্যান্য দেশের একটা নেগোসিয়েশন থাকে, এবং আমাদের দেশে যেভাবে তিন তিনটি নির্বাচনে রাষ্ট্র ক্ষমতা আসার জন্য ভোট দরকার হয়নি, শুধুমাত্র রেজাল্ট দরকার হয়েছে, ভোট দরকার হয়নি, কেবলমাত্র ডান্ডা দরকার হয়েছে, ভোট দরকার হয়নি, কেবলমাত্র নির্লজ্জতা, বেহায়াপনার দরকার হয়েছে। ভোট কেন্দ্রে ভোটার যায়নি 5%, তারা বলেছে ভোটার হয়েছে 70%। তো এই জিনিসগুলো আমাদের লোকজন গত 15 বছর যাবৎ মেনে নিয়েছে। কাজে এখানে রাতারাতি আপনি এদেরকে ঘি খাওয়াবেন, পোলাও খাওয়াবেন, আমেরিকার মধ্যে ভোট দিবেন, এটা হিতে বিপরীত হতে পারে। তো সেক্ষেত্রে যদি আবার একটা সাজানো নির্বাচন হয়, আবার একটা আমিদাবি নির্বাচন হয়, আবার একটা রাতের ভোট হয়, আবার একটা ফলাফল তৈরি করা হয় এবং আবার একটি কেবলমাত্র ঘোষণা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন হয়, সেক্ষেত্রে যদি জামাতের মতো একটা দল বা তাদের অ্যালাইড ক্ষমতা একবার বসে যায়, তাদেরকে 5 বছর, 10 বছর, 20 বছর ক্ষমতা থেকে সরানো যাবে, এটা মানুষজন বিশ্বাস করে না। শেখ হাসিনা যদি 15 বছর থাকতে পারেন, তাহলে জামাত কেন পারবে না? এই যে একটা বিশ্বাস তৈরি হয়েছে এবং এটার বিশ্বাসের পিছনে যে কর্মকাণ্ডগুলো চালু হয়ে গেছে, এটি জামাতের জন্য আপাত দৃষ্টিতে শুভকর্ম মনে হতে পারে, জামাতকে অপ্রতিরোধ্য মনে হতে পারে, আবার এটার এগেনস্টে জামাতের রাজনীতি সারা জীবনের জন্য নির্মূল হয়ে যেতে পারে। বাংলাদেশ থেকে জামাতের নামগন্ধ মানে দূর হয়ে যেতে পারে, সেটা অন্য একটা প্রসঙ্গ, আলাদা কথা বলবো। এখন শুধুমাত্র পজিটিভ কথা বলি। দ্বিতীয় যে বিষয়টি আছে সেটা হলো বিএনপির অবস্থা কি হবে। বিএনপি এখানে মূলত সবাইকে পাত্তা দিয়ে রাজনীতি করতে চাচ্ছে। বিএনপি একেবারে শতভাগ নিশ্চিত যে একটা নির্বাচন হওয়া দরকার, আর নির্বাচন যেভাবে হোক নির্বাচনের মাঠ তাদের নিয়ন্ত্রণে থাকবে এবং তফসিল ঘোষণা করার পরে বাংলাদেশে কোথাও জামাতের লোকজন দাঁড়াতে পারবে না। তারা ভোট কাটা বলেন, ভোটার উপস্থিতি বলেন, তাদের পক্ষে সিল পিটানো বলেন, বা তাদের পক্ষে যারা ভোট দেবেন তাদের সেই ভোট গ্রহণ বলেন, মানে নেতিবাচক ইতিবাচক সব কিছুই বিএনপির পক্ষে যাবে। সেই কারণে বিএনপি কাউকে শত্রু বানাতে চাচ্ছে না। এই মুহূর্তে বিএনপির যে ব্যাকবোন থাকা দরকার ছিল, বিএনপির যে কথাবার্তা বলার দরকার ছিল, সেই কথাগুলো তারা বলছেন না। আর সেই কথাগুলো না বলার কারণে তাদের যে রাজনীতির প্রজ্ঞা, তাদের যে মেরুদণ্ড, তাদের যে ব্যক্তিত্ব, সমস্ত কিছু অবদমিত হয়ে যাচ্ছে। আর রাজনীতিতে বিশ্বাস হারিয়ে ফেললে কখনোই সে বিশ্বাস ফিরে পাওয়া যায় না। বহু বছর মেডিটেশন করে সে বিশ্বাস আনতে হয়।
এমনি সেই গত যাকে বলা হয় 15 বছরের যে আওয়ামী লীগের শাসন, সেই শাসনে বিএনপির যে কী অবস্থা হয়েছে মির্জা ফখরুল সাহেবের একটি বক্তব্যে সেটা ফুটে উঠেছে। তিনি যেটা বলেছেন যে শেখ হাসিনার জুলুম অত্যাচারে বা তার শাসনে বা তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে করতে আমরা কিন্তু বুড়ো হয়ে গেছি। এটাই বাস্তবতা। বিএনপির প্রথম সারির যারা রাজনৈতিক প্রজ্ঞাবান নেতা, তারা সবাই বুড়ো হয়ে গেছেন, রোগাক্রান্ত হয়ে গেছেন, বিশ্বাস হারিয়ে ফেলেছেন এবং তারা মনে করছেন এটা তাদের জীবনের শেষ পরিণতি। এই নির্বাচনে যদি তারা জয়লাভ করেন, এটা তাদের জীবনের শেষ, আর পরাজিত হলো শেষ। বিএনপির দ্বিতীয় স্তরে যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা সেই গত 15 বছরের মধ্যে, অর্থাৎ যখন শেখ হাসিনা 2008 সনে ক্ষমতায় এলেন, তখন তারা ছিলেন তরুণ। ফলে তাদের এই যে 15 বছরে পালিয়ে থাকা, তাদের দুর্বিষহ জীবন, অসহায়ত্ব, পরিবার ভেঙে যাওয়া, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যাওয়া, সব মিলে তারা যে টেরিবল অবস্থার মধ্যে আছেন, সেই টেরিবল অবস্থা তারা কাটিয়ে উঠতে পারেননি। বরং এই যে সুসময়, সেই সুসময়টা তাদের অনেকের জন্য বুমেরাং হয়ে পড়েছে। বেশিরভাগ নেতাকর্মী অহংকারী হয়ে পড়েছেন, অনেকে দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছেন, অনেকে দখল চাঁদাবাজির সাথে জড়িত হয়ে পড়েছেন। ফলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ পরিপূর্ণভাবে বলতে গেলে ধ্বংস হয়ে গেছে। আর যারা একেবারে তরুণ, একেবারে তরুণ ছাত্রদল করেন, তারা রীতিমতো স্বপ্নের ঘোরে ফিরছেন। ঘুম থেকে উঠে সকালবেলা যদি আপনি দেখেন আপনার রুমের মধ্যে একটা পরী ঢুকে গেছে, তো পরিয়াই আপনাকে বলছে যে আমি পরিস্থানের রাজকন্যা, আমাকে তুমি বিয়ে করো, আমি তোমাকে এখন উড়িয়ে পরিস্থানে নিয়ে যাব, সেখানে গিয়েই তুমি রাজা হয়ে যাবে। তখন আপনার মধ্যে যে ধরনের একটা আনন্দ হবে, পরীকে দেখলে আপনার মনের মধ্যে যে ধরনের একটা প্রতিক্রিয়া হবে, এখন এই চলমান অবস্থায় বিএনপির যাদের বয়স 30 বছরের নিচে, তাদের অবস্থা তাই হয়েছে। ফলে তারা যেখানে ময়লার আবর্জনা আছে, মানে ময়লার যে ভাগাড়, সেটাকে মনে করছে স্বর্ণ ভাণ্ডার, আর যেটা স্বর্ণ ভাণ্ডার সেটাকে তারা ময়লার ভাগাড় মনে করছে। স্বর্ণ ভাণ্ডার হলো জনগণের ভোট, সেটাকে তারা প্রয়োজন মনে করছেন না। আর ময়লার ভাগাড় বলতে যেখানে চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম, দখলবাজি রয়েছে, সেই জায়গাগুলোকে তারা পরিস্থান মনে করছেন। ফলে বিএনপি যারা কেন্দ্রীয় কমান্ড রয়েছেন, শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, তারা এই সুযোগটিকে কাজে লাগাতে পারছেন না। ঠিক এই অবস্থাতে শেখ হাসিনার যে মামলার রায়, এই রায় আগামীতে যাকে বলা হয় ফাঁসির, শত শত ফাঁসির রশি হয়ে বিএনপির যে সকল নেতাকর্মী রয়েছেন তাদের সকলের ঘুম হারাম করে দেবে। এর কারণ হলো, আপনারা জানেন যে ক্রিমিনাল কেস, সেই ক্রিমিনাল কেস কখনো পুরনো হয় না। ফলে 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপির শাসনামল, ওই সময়টাতে যে সকল কথাবার্তা হয়েছে, যে সকল হত্যাকাণ্ড হয়েছে, যে সকল গুম হয়েছে, এমনকি ওই সময়তে অপারেশন ক্লিন হার্ট হয়েছে, ওই সময়তে র্যাবের ক্রস ফায়ার হয়েছে, যা কিছু হয়েছে সব কিছুকেই এই যে আদালতে শেখ হাসিনার বিচার হয়েছে, সেই আদালতে আবার সেই বিষয়গুলো নিয়ে বিচার হতে পারে, কোনো বাধা নেই। Any one can do. জামাত ক্ষমতা এসে জামাত এটা শুরু করতে পারে, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এখন চেষ্টা করে শুরু করতে পারে, কিংবা এখন যারা প্রসিকিউটর রয়েছেন তারা যদি সেই অপারেশন ক্লিন হার্টকে কগনিজেন্সে নিয়ে সেটাকে তদন্ত করে যদি ওই সময়ের যারা দায়ী ব্যক্তি ছিলেন তাদেরকে এই মুহূর্তে বিচারের আওতায় আনেন, কিচ্ছু বলার থাকবে না বিএনপির। এর কারণ হলো বিএনপি ইতিমধ্যে শেখ হাসিনার বিচারটিকে একটি যুগান্তকারী বিচার বলেছে, এটিকে ন্যায় বিচার বলেছে, আইনের শাসন বলেছে, এবং এটিকে একটি যাকে বলা হয় ল্যান্ডমার্ক মাইলস্টোন হিসেবে ঘোষণা করেছে। তো কাজেই তাদের জমানার যে সকল অনিয়ম হয়েছে, গোলাগুলি হয়েছে, মারামারি হয়েছে, যেভাবে ক্রস ফায়ার হয়েছে, সেই জিনিসগুলোতে বিচার আসতে পারে। এবং এগুলো বিএনপি যদি ক্ষমতায় না আসে, জামাত যদি ক্ষমতায় আসে, বা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকেন, তাহলে এটা লিখে রাখেন যে এই কাজগুলো অন্তত একটা সিঙ্গেল ঘটনা হলো এই কাজটি করা হবে, এতে কোনো সন্দেহ নেই। 21 আগস্ট গ্রেনেডের হামলা নিয়ে আবার মামলা হবে, তারপরে 10 ট্রাক অস্ত্র নিয়ে আবার মামলা হবে, আরও অনেক কিছু, আরও অনেক কিছু মানবতা বিরোধী যে সকল কর্মকাণ্ড ঘটেছে। ওই যে আপনাদের মনে আছে যে বিদ্যুতের দাবিতে কানসাটে যে গোলাগুলি হয়েছিল, অনেকগুলো মানুষ মারা গিয়েছিল বিদ্যুতের দাবিতে, সেটা নিয়ে মামলা হবে। এবং সেই মামলা বিএনপিকে দমন করার জন্য বিএনপির যারা প্রতিপক্ষ তাদেরকে করতেই হবে, সেটা আওয়ামী লীগ হোক, জামাত হোক, এনসিপি হোক, তাদেরকে এই মামলা করতেই হবে। তো কাজেই এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিনকে নিয়ে যাবে সেই দিনের কাছে। এই যে শেখ হাসিনা রায় মামলা এবং এখন যে প্রক্রিয়াগুলো চলছে, এটা থেমে থাকবে না। এবং একই কথা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী তিনি বলে গিয়েছিলেন, এই তার বিরুদ্ধে যখন মামলা হচ্ছিল তখন তিনি খুব স্যাটায়ার করে বলেছিলেন যে আমি চাই এই আইসিটি কোর্ট এটার কর্মকাণ্ড অব্যাহত থাকুক এবং এখন যারা বিচার করছেন আগামী দিনে এই কোর্টে তাদের বিচার হোক। তো সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের সেই বক্তব্য এখন রীতিমতো ভাইরাল হয়ে ঘুরছে। ফলে এই জমানাতে শেখ হাসিনার যে বিচার হলো, সেই বিচারগুলো আরো অনেকের জন্য যে হবে না, এমনকি মরণোত্তর বিচার হবে না, যারা মরে গেছেন তাদের বিরুদ্ধে যে বিচার হবে না, এই কথা কিন্তু বলা যাচ্ছে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।